আমরা দুই দুইটা এক্সিও গাড়ি,
দুই দুইটা এক্সিও গাড়ি,
2008, 2013।
13, 2008-এর মডেল, 2013-র মডেল, রেজিস্ট্রেশন কত?
জি, এটা 2017 সালের রেজিস্ট্রেশন, এটা 2013 সালের রেজিস্ট্রেশন।
ওকে, দুইটা কি তেলের গাড়ি না সিএনজি না এলপিজি?
দুইটা, এটা হলো সিএনজি করা, এটা হলো এলপিজি করা।
আচ্ছা, একটা LPG, new old shape, new shape, যার যেটা লাগবে।
এটা ওল্ড শেপ, এটা new shape, new shape. আমাদের এই দুইটা গাড়ির প্রাইস হলো ভাই, এটা 13-র মডেল, 17 সালের রেজিস্ট্রেশন, এটা প্রাইস হলো সিএনজি করা, অরিজিনাল কালার গাড়ি, এটা প্রাইস হলো 16,30,000 টাকা, 30,000।
জি, 16 লক্ষ 30।
আর এটা হলো আপনার 8-এর মডেল, 35 সিরিয়াল, 13-তে রেজিস্ট্রেশন, এলপিজি করা, সিকোয়েন্সিয়াল, এটা প্রাইস হলো 13 লক্ষ টাকা।
ওকে, তার মানে 13 লক্ষ টাকা গাড়ি কিনবেন না 16 লক্ষ 80 হাজার টাকা গাড়ি কিনবেন, দুইটাই আমরা গাড়ি দেখাবো।
জি,
আমি আবারও বলে দিই, এটা কিন্তু ওল্ড শেপ, এটা কিন্তু নিউ শেপ, দুইটাই কিন্তু এক্সিও। আমি এটার মডেলটা বলে দেই, 13-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, কালারটা হচ্ছে সিলভার কালার, চারোটা টায়ার অ্যালুমিনিয়াম দেখেন একদম ফ্রেশ পাবেন। ভিতরের কন্ডিশনটা দেখেন, এটা অরিজিনালি আছে, চাইলে
অনেক কোয়ালিটিফুল কন্ডিশন ভাই, খুব ভালো।
শোরুম কন্ডিশন যেটাকে বলি আমরা না, ভিতরের কন্ডিশনটা দেখেন, মানে এটা অরিজিনালি আছে, চাইলে আপনারা সিট কভার করে নিতে পারবেন।
জি জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
তো যারা এই গাড়িগুলো কিনবেন বা পারচেস করতে পারবেন, 32 সিরিয়াল, এই যে এক্সিও আর জি অরিজিনাল গ্লাস।
নাম্বার প্লেটটা দেখেন না, নতুনের মতো। জি, গ্লাস অরিজিনাল। হ্যাঁ হ্যাঁ, 100%।
আচ্ছা, এবার যারা ওল্ড শেপটা দেখতে চান, এই যে ওল্ড শেপটা একটু ব্যাক সাইড থেকে আমরা দেখাই, এটাও এক্সিও, এটা 35 সিরিয়াল, কালারটা কিন্তু এটা পাল কালার, এবং টায়ারটা দেখেন, অ্যালুমিনটা দেখেন, একদম ফ্রেশ পাবেন।
এটা দেখেন 35 সিরিয়াল। জি,
তো দুইটাই অরিজিনাল এটা।
দুইটা চাকা অরিজিনাল। জি,
ওকে, পাল কালারটা আমরা ভিতরটা একটু দেখাই, ভিতরের কন্ডিশনটা দেখেন, এটাও কিন্তু আছে, সিট কভার করা আছে এটা, এই যে, এবং ভিতরে যা যা আছে সবকিছুই ফ্রেশ কন্ডিশন মোটামুটি পাবেন।
হ্যাঁ হ্যাঁ, সিট কভার করা আছে।
তারপরও যারা এই গাড়িগুলো কিনবেন আপনারা টেস্ট ড্রাইভ দিবেন বা সকল কিছু চেক করে নেবেন। এবং এটা কিন্তু সিএনজি করা, আর এটা
এইটা এলপিজি করা সেকেন্ড ছিল, ওটা সিএনজি করা।
আচ্ছা এইটা এলপিজি এবং সিএনজি করা।
জি,
ওকে, তো যে যেটা কিনবেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে সরাসরি কল করবেন। মাত্র 13 লক্ষ,
13-র মডেল, 16 রেজিস্ট্রেশন, 17 রেজিস্ট্রেশন, এটা প্রাইস হলো 16,30,000 টাকা।
জি ওকে, 16,30,000 টাকা, আর হলো 13 লক্ষ।
এটা 13,20,000 টাকা। 13-র মডেল, এটা 13 রেজিস্ট্রেশন, 8-এর মডেল।
জি ওকে, লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশনটা হলো ঢাকা তেজগাঁও নাবিস্কোর পূর্বাশে রহিম মেটাল বক্সের দক্ষিণ gate, Mecca Medina car centre showroom, 274 নম্বর প্লট।
আচ্ছা
আসবেন, আমাদের ভিডিওটা দেখবেন, গাড়ি টেস্ট ড্রাইভ করবেন, পছন্দ হলে নেবেন, পছন্দ হলে নেবেন না, 10 জায়গায় দেখে শুনে নেবেন।
ওকে, আচ্ছা আরেকটা জিনিস জানি আপনার কাছে, যারা আপনাদের থেকে গাড়ি পারচেজ করবে কি কি সুবিধা দিয়ে থাকেন, সার্ভিস কেমন দেন?
আসসালামু আলাইকুম। আমাদের সুবিধে গাড়ি আসবে, পছন্দ করলে গাড়ি টেস্ট ড্রাইভ করে যে কোনো কিছু কাজের অ্যাপয়েন্টমেন্ট থাকে আমরা করে দেবো, এবং 2-4 মাস 6 মাসে কোনো প্রবলেম হলে আমরা করে দেবো।
জি ওকে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওকে, তো আমরা আবারও বলে দেই, যারা এই গাড়িগুলো পারচেজ করতে চান এই শোরুমে আসলে অসংখ্য গাড়ি পাবেন, স্বপ্ন হবে পূরণ। মনের মতো গাড়ি পারচেজ করুন আপনার বাজেটে এবং পরিবারের জন্য বেশ বেশ কালেকশনে গাড়ি পাবেন। যারা এই গাড়িগুলো কিনবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাই দয়া করে ফোন করবেন, মেসেজ দিবেন না। Thank you.